তবে ফ্রি নেওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটাই।
Diamond.
আর বোনাস, আবার বোনাস,
Spade two times.
একশো বিশ টাকা কম্বো টুতে চলে গেছিলাম।
Club. King. Nine. Seven.
এর আগের দিন কিন্তু আমরা প্রায় এক লাখ টাকা করে ফেলছিলাম মাত্র আশি টাকা দিয়ে। এটা যে শুধু আশি টাকা একটা গল্প তা কিন্তু না, আশি টাকা দিয়ে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন। আর যারা যারা খেলতে চান তারা এখনই Join করেন ক্রিকিয়াতে।
Jack.
জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, সাথে থাকছে আরও অনেক অফার।
Club.
এর মধ্যে বিগ উইন, সুপার উইন আর মেগা উইন কিন্তু আপনার নিজের। আপনারা চাইলে দুই টাকা, চার টাকা, ছয় টাকা করে খেলতে পারবেন, এটা আপনার ইচ্ছে মতো আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
Seven, nine. Jack.
আমরা কিন্তু আমাদের নিজের ইচ্ছা মতো হচ্ছে অ্যামাউন্ট দিয়ে খেলি।
Ace.
তবে কথা আছে না যে গুড় যত বেশি মিষ্টি তত বেশি হবে।
Ace. Jack two times.
তিনশো তিনশো ছিয়ানব্বই টাকা,
Spade.
তিনশো ছিয়ানব্বই টাকা কিন্তু পেয়ে গেছি অলরেডি।
Spade. Nine.
হ্যাঁ,
Heart.
আমরা কিন্তু অনেকক্ষণ গেম খেলার জন্য আসছি, অনেকক্ষণ গেম খেলবো, কিন্তু সাথে আপনাদের সাথে আড্ডাও দিব।
Spade.
গেমের পাশে কিন্তু আড্ডার একটা সম্পর্ক রয়েছে। তো ওই গেম খেলে যদি আড্ডা না দিই তাহলে কিন্তু আর ভালো লাগে না। যারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তো আপনাদের জন্য আমি বলবো যে সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে ক্রিকিয়া।
Nine.
এবং ভাই অনেক টাকা দেয়, যেটা বলার মতো না, হিউজ পরিমাণ টাকা পাওয়া যায় ক্রিকিয়াতে।
Jack.
Online game খেলবেন প্লাস ইনকামও করতে পারবেন, একদম সহজে।
Spade.
বোনাস, আবার কিন্তু বোনাস পেয়ে গেছি,
Heart two times. Spade. Jack two times. Seven three times.
আবার বোনাস পেয়ে গেছি। দেখছেন কম্বো থ্রিতে চলে গেছে, বোনাস কিন্তু পাচ্ছি, আমাদের কন্টিনিউ কিন্তু বোনাস দিচ্ছে।